রচনা বন্দ্যোপাধ্যায় বিয়ে বাড়িতে গিয়ে এমনভাবে ফেঁসে যাবে যেটা সত্যি ভাবতে খুবই অবাক লাগছে। রচনা বন্দ্যোপাধ্যায় গতকাল তার ছেলেকে নিয়ে একটি অনুষ্ঠানে গিয়েছিল। অনুষ্ঠানে সব ঠিকঠাক চলছিল। এরই মধ্যে রচনা তার ছেলেকে বলেছিল সেখানে বসে থাকতে, তার মা ঘর থেকে বের হয়ে খুব তাড়াতাড়ি আসবে। কিন্তু এরপর রচনা বন্দ্যোপাধ্যায় দেখতে পেয়েছিল বাইরে এসে তার ছেলে বাইরে বসে নেই। এদিক ওইদিক বিভিন্ন জায়গায় খুঁজতে শুরু করে দিয়েছিল, কোথাও না পেয়ে রচনা একদম মনমরা হয়ে বাড়িতে বিভিন্ন জায়গায় ফোন করতে শুরু করে, কিন্তু সেই সময় সেখানে পাওয়া যাচ্ছিল না। এরপরে হঠাৎ দেখতে পাওয়া যায় সে একটি অন্ধকার জায়গা থেকে বাইরের দিকে বের হয়ে আসছিল। এরপর রচনার ছেলে কাছে সে জানতে চেয়েছিল যে আসলে সে কোথায় গিয়েছিল। এরপর জানতে পেরেছিল যে তার স্কুলে যে রেজাল্ট দিয়েছিল সে রেজাল্ট বিষয়ে কয়েকটি ছেলের সঙ্গে এবং মেয়ের সঙ্গে কথা বলছিল। আসলে সেরকমটা কিছুই হয়নি। পরবর্তী সময় জানতে পারা গিয়েছিল যে একটি মেয়ের সঙ্গে সে একদম প্রেমে মত্ত হয়ে গিয়েছিল, এরকমটাই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। আর রচনাকে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে বুঝিয়ে দেবেন। আপাতত এতটুকুই, বাই বাই।